আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসার যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব।
কি অপূর্ব সুন্দর প্রশাসনিক বক্তব্য! রাজ্যের তরুণ তুর্কি নেতা তথা রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী সুশান্ত চৌধুরীর এই সরকারি বিবৃতি থেকে কি প্রমাণিত হচ্ছে? এ রাজ্যের লক্ষ লক্ষ বেকারের জন্য রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিলেন? রাজ্যের মাননীয় মন্ত্রীর বক্তব্য থেকে কি এটা প্রমাণিত হচ্ছে না কর্মসংস্থান নয় বরং কর্মসংকোচনই হলো এই রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের অন্যতম প্রশাসনিক লক্ষ্য? যারা জনগণের ট্যাক্সের পয়সায় দীর্ঘ ষাট বছর প্রশাসনিক কাজে যুক্ত থেকে কোটি কোটি টাকা রোজগার করছে, সেই সমস্ত লোকেদেরই আবারও সুযোগ পাইয়ে দেওয়া হচ্ছে। এটাই কি প্রশাসনের লক্ষ্য? দুই হাজার আঠারো সালে এ রাজ্যে পঁচিশ বছর জগদ্দল পাথর বামফ্রন্টকে হটানোর উদ্দেশ্যে তৎকালীন বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব স্পষ্টভাবে জানিয়েছিলেন যে এ রাজ্যে লক্ষ লক্ষ বেকারের কর্মসংস্থানই হবে বিজেপি সরকারের অন্যতম লক্ষ্য। রাজ্যের লক্ষ লক্ষ বেকারদের মধ্যে যখন হতাশা, আজ রাস্তায় আন্দোলন করছে চাকরির জন্য, বেকারত্বের জ্বালায় আজ বহু লোক হতাশায় আচ্ছন্ন হচ্ছে, নেশায় আসক্ত হচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে রাজ্যের লক্ষ লক্ষ বেকারের মুখের গ্রাস কেড়ে নিয়ে আজ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পুনর্নিয়োগ করছে রাজ্য সরকার। তাহলে কি ধরে নিতে হয় যে এ রাজ্যে কোনো বেকার নেই, যার জন্যই আজ অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরই নিয়োগ করতে হচ্ছে রাজ্য প্রশাসনে? কি ভাবছেন বিজেপির যুব মোর্চার নেতৃত্বরা? এ নিয়ে কি ওনাদের কোনো প্রতিক্রিয়া নেই? এই বিষয়টা জানতে চাইছে এ রাজ্যের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীরা, এ রাজ্যের অভিভাবকরা। এ রাজ্যে কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ ব্যক্ত করলেন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা সাতষট্টি জন retired police officer যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব।
সিদ্ধান্ত গৃহীত হয়েছে Proposal for creation and filling up of two hundred and twenty-six supernumerary posts in grade four of Tripura Health Service in G D M O, General Duty Medical Officer, under Health and Family Welfare Department, Government of Tripura.
এবং Agartala airport, Nischintapur railway station, যেটা Bharat এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন এবং সাবরুমের যে আমাদের আইসিপি যে চেকপোস্ট, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টের করিডোর হিসাবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি।
স্বাস্থ্য দপ্তর, আমাদের আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসাবে দুশো ছাব্বিশ জন G D M O, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে।
তাতে ডিপিউট করার জন্যে সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণার, আমরা এই যে সাতষট্টি জন retired police officer strictly on contractual basis তাদেরকে আমরা ডিপিউট করব।
এটা পঁচাশি মার্ক এক্সাম হবে, রিটেন টেস্ট এবং পনেরো মার্ক এক্সাম হবে ভাইভা ভোসি। যেটা আমাদের recruitment যে policy, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী একশো শতাংশ একশো মার্কের পরীক্ষা হবে।
কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশনে এবং কিছু থাকবে আমাদের সাবরুমের যে আইসিপি।
পঁচিশে মার্চ হবে রিটেন টেস্ট এবং পনেরো হবে viva. General duty medical officer.